পেটে ভাত নাই, এখন ইনকাম হইতাছে না, তো সবাই তো ইনকাম করতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
মিরপুরে খেলা দেখতে এসে ব্যাগ নিয়ে ভোগান্তিতে পড়া দর্শকদের সংখ্যা নেহাতই কম না। সেই ভোগান্তি দেখেই স্টেডিয়ামের অপর পাশে সেলুনের ব্যবসা করা বাবু আলী সেলুন মালিকের মাথায় আসে নতুন আইডিয়া। খেলার দিন চুল কাটা বাদ দিয়ে ব্যাগ জমা রাখার কাজ শুরু করেন এই ব্যবসায়ী, যেখানে দিনে তার আয় হাজার থেকে পনেরোশো টাকা।
এটা দেখলাম মেনলি একটা সেলুন, তবে এখানে আপনি ব্যাগ জমা রাখছেন। আসলে এই আইডিয়াটা কবে থেকে আসলো আর আর কেন এই ব্যাগটা জমা রাখেন,
ওই খেলার সময় কাম কাজ হয় না তো দোকানে, যার কারণে ব্যাগটাকে রাখি।
আর কবে থেকে এই ব্যবসাটা শুরু হয়েছে আপনার?
ওই শুরু থেকেই, যখন এশিয়া কাপ শুরু হইলো তখন থেকে, শুরু থেকেই।
মানে আলটি সাত আট বছর ধরে এটা করতে,
হ্যাঁ, আরও বেশি, দশ বারো বছর।
মানে এক একটা ব্যাগ জমা রাখতে কত টাকা দেওয়া লাগে আপনাকে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর দুইটা থাকলে বা তিনটা থাকলে একই রকম,
ওই রিকোয়েস্ট করলে যে যা বলে তাই, কোনো জোর নেই,
মানে কোনো জোর আপনি করেন না।
জোরের কোনো সিস্টেমই নাই।
একদিন আসলে কি রকম ইনকাম হয় আপনার এটা থেকে?
আমাদের হাজার বারোশো পনেরোশো দুই হাজার টাকা, আমরা দুইজন আছি তো, দোকান বন্ধ।
তার মানে তার মানে আজকে পুরো কাজ অফ থাকে আপনাদের?
ব্যাগ রাখার সময় তো কাজ অফ রাখতে হবে, নাহলে চুল টুল ভরবো, দুই একটা কাজ করে তো লাভ নাই, আরও ছাত্রদের মন খারাপ হইব।
এমন কি কখনো হয় যে মনে করেন যে একটা ব্যাগ রেখে গেল, এমন কিছু পায় নাই বা এরকম কিছু হয়েছে সাত আট বছরে?
না না, এরকম আল্লাহর রহমতে এরকম কোনো ঘটনা হয়নি।
মানে
যে যা রাখে, যে যা যেভাবে রাখছে বাস ওইভাবেই নিয়ে চলে যায়, এরকম কোনো হয়নি।
মানে মানে আপনিও কোনো সমস্যার মধ্যে পড়েন না এই কয় বছরে?
না, এখন এখন পর্যন্ত হয়নি আর কি।
তার মানে দোকান বন্ধ থাকলে আপনার ব্যবসাটা ঠিকঠাকই হয় অন্য একটা ওয়েতে।
হ্যাঁ হ্যাঁ, দোকান বন্ধ, এই এই ব্যবসা চলতেছে।
এমনিতে যখন আসলে এই ম্যাচের সময় দোকান খোলা রাখতেন তখন তো আসলে ওইরকম বেচা বিক্রি হতো না বা লোকজন আসতো না, যখন খেলা চলে আর কি, মানে এমনিতে সেলুন যখন খোলা থাকতো।
খেলার সময় কাম কাজ হয় না, কাস্টমার কেউ টিকিট বিক্রি করে, কেউ দোকানদারি করে, কেউ নানান রকমের কাজে থাকে, ব্যস্ত থাকে। আর দুই চারটা কাজ যা হয় এনে ঝামেলা হয়, খুরকেচির কাজ তো এত টেনশন নিয়ে করা যায় না, যার কারণে ওইটা বাদ দিয়া এগুলোই করি আর কি। খেলা কাস্টমার বলে দিয়ে ভাই খেলার পরে।
অন্য ব্যবসায়ীরা ব্যাগ প্রতি পঞ্চাশ টাকা রাখলেও বাবু আলী সেলুনে রাখা হয় ত্রিশ টাকা। এমনকি কারো আর্থিক সমস্যা থাকলে সেই দিকটাও বিবেচনা করা হয়। এই ব্যবসায় যেমন তাদের দিন চলে, তেমনি খেলা দেখতে আসা দর্শকরাও রেহাই পান ভোগান্তি থেকে। Mahrus Prottoy, BDCricTime.